আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি কয়েকবারই এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন এর আগে এই যে ভিডিওটা দুইবার ডিলিট হয়েছে, যে সুখবর ২০২৫ সালে ক্রোয়েশিয়া নিয়ে। সেই সুখবরটা দিয়েছিলাম আপনাদেরকে কি প্রসেসে হয় সব কিছু মিলিয়ে, কিন্তু কেউ না কেউ এই ভিডিওটাকে বারবার ডাম্প করতেছে, বারবার রিপোর্ট করার কারণে একটু সমস্যা হয়েছে। তো তাদের কি সমস্যা তা জানি না, তবে আমি সেই জায়গা থেকে আবারও ভিডিওটা নতুনভাবে রেকর্ড করতেছি। তো আপনারা চাইলে এই আমার পূর্বের ভিডিওটা, ওই ভিডিওটা খুব ভালো সাড়া ফেলছিল ইউটিউবে। তো ওই ভিডিওটা এই যে লিঙ্ক আছে অথবা আমার যে পেজ আছে, আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে অথবা পিন কমেন্টে লিঙ্ক আছে, ওই জায়গা থেকে আপনারা দেখে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলেও আপনারা দেখে নিতে পারেন। সো এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু ক্লিয়ার হবেন। আজকেও সেই বিষয়গুলো বলার চেষ্টা করব, তবে সম্পূর্ণ সব কিছু আসবে কিনা জানি না। তারপরও আমি ক্রোয়েশিয়ার বিষয়টা নিয়ে আজকে কথা বলতে এসেছি। আপনারা দেখছেন Nasim On The Rove, আমি নাসিম আছি আপনাদের সাথে। চলুন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এর মধ্যে আরেকটু বিষয় বলে নেই। ডেনমার্ক নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন যে ডেনমার্কে ভিসা হয় না, ডেনমার্কে ভিসা হয় না। ডেনমার্কে দেখেন অনেকগুলো অ্যাপ্লিকেশনও আমরা আল্লাহর রহমতে ডান করেছি। আর পাশাপাশি হচ্ছে যে এই জায়গায় যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই জায়গায় তিনটে আছে। ডেনমার্কে ভিসা না পেলে আমরা কেন আপনাকে অফার করব? ডেনমার্কের ভিসা সম্পর্কে আরও ডিটেলস জানতে আমাদের ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের ইউটিউবে এবং আমাদের ফেসবুকে দেওয়া আছে। আপনারা আরও ভালোভাবে বুঝতে চাইলে কেমন খরচ হবে, কী খরচ হবে, সেগুলোর জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন এবং প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনেই কিন্তু আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। সেই জায়গা থেকে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন কী ধরনের কাজ হয়। ডেনমার্কের ভিসা যদি আপনার ওয়ার্ক পারমিট চলে আসে, ওয়ার্ক পারমিট চলে আসলে 100% আপনার ভিসা হওয়ার পসিবিলিটি থাকে। কেন 100%? কারণ ওয়ার্ক পারমিট মানেই আপনার ওই জায়গা থেকে কমপ্লিটলি ভিসার এনশিওর কপি সহ পাঠিয়ে দেয়। ওইটা খালি জমা করলেই আপনার ভিসা স্ট্যাম্পিং করে দেয়। ওইটার জন্য আপনার আলাদা কোনো এনশিওরিটি, আলাদা কোনো ধরনের জব রিকোয়ারমেন্ট, আলাদা কোনো কিছু লাগে না। তবে বারবারই বলছি যে যারা ইংলিশ ভালো জানেন, এসএসসি পাস এবং অনলাইন ট্রেনিং সার্টিফিকেট আছে, তারাই ডেনমার্কের জন্য অ্যাপ্লাই করবেন। যদি অনলাইন ট্রেনিং সার্টিফিকেট না থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। সো চলুন এবার ক্রোয়েশিয়ার কথায় যাওয়া যাক। তো মূলত ক্রোয়েশিয়া 2025 সালে বাংলাদেশ থেকেই হচ্ছে, মানে ঢাকা থেকে হচ্ছে। অলরেডি ডেটও কিন্তু পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু ক্রোয়েশিয়ায় খুব দেরি না করে এখনই অ্যাপ্লাই করে ফেলতে পারেন। যারা অ্যাপ্লাই করতে চান তারা কি কি নিয়ে অ্যাপ্লাই করবেন সেটাই বলবো। এই ভিডিওতে খুব বেশি একটা বড় করব না। আপনারা যদি আরও ডিটেলিং জানতে চান তাহলে পিন কমেন্টসে এবং ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্কে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারেন, আরও ক্লিয়ার হতে পারবেন।
তো এই জায়গায় আপনারা যারা যেতে চান তাদের জন্য মূলত দরকার হচ্ছে যে মূল পাসপোর্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রথমেই লাগবে এটা, আপনার এনআইডি এবং আপনার ছবি, এটা হচ্ছে ম্যান্ডেটরি, এবং আপনার SSC, HSC certificate, marriage certificate লাগতে পারে, সেটা এই মুহূর্তে না, সেটা হচ্ছে যে যখন আপনি জমা দেবেন তখন লাগতে পারে, অনেক জায়গায় লাগে, এ জায়গায় চাইতে পারে, তাই বলা। আর হচ্ছে যে আপনার প্রশিক্ষণ এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের যদি না থাকে আমরা ওটা আমরা সাপোর্ট দিতে পারবো। তবে প্রশিক্ষণ সার্টিফিকেটটা অনলাইন হলে বেটার হয়। তো এইটা হলে যেটা হবে, প্রশিক্ষণ সার্টিফিকেটটা আপনার নেওয়া উচিত। নিলে অন্ততপক্ষে আপনি ক্লিয়ার থাকবেন যে আপনার অ্যাপ্লিকেশনে কোনো ধরনের সমস্যা নেই। আপনি অ্যাপ্লিকেশন করলে আপনার 99% ভিসা হওয়ার সম্ভাবনা আছে। তো এরকম সম্ভাবনার মধ্যে থাকতে পারবেন, যদিও আমরা 95% রেশিও বলি। তো যারা অনলাইন এই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা অনলাইন যেই ট্রেনিং সার্টিফিকেট এটা প্রোভাইড করতে পারবেন, তাদের জন্য অনেক অনেক বেটার এটার জন্য। তো এর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরাই আপনাদেরকে আপনার কাজ অনুযায়ী আপনাকে সেটা ম্যানেজ করে দিতে পারবো। ইভেন আপনি যদি বলেন বাংলাদেশি পাসপোর্টে কোন ধরনের ভিসাটা বেশি হবে, তা আমি বলবো যে এই ধরনের ভিসাটা বেশি হবে সেইটাই আপনারা করবেন। সো কোন ধরনের ভিসাটা বেশি হবে, যেমন আপনি কৃষি, কনস্ট্রাকশন অথবা ভারী কাজ ফ্যাক্টরিতে, এই তিনটে বিষয়ের উপরে বেশি বাংলাদেশি পাসপোর্টে ভিসা হয়। সো আপনারা দেখেছেন লাস্ট কিছুদিন আগেও দেখা গিয়েছে যে আবারও বাংলাদেশি পাসপোর্টের যে র্যাঙ্কিং বা মান সেটা আরও পড়ে গিয়েছে। তো আপাতত এই কাজগুলোর উপরেই আপনারা ভিসাটা বেশি পাবেন। সো খুব বেশি একটা অত চিন্তা না করে আমার মনে হয় আপনারা কাজ শুরু করে দিলে বা মানে কাজ থরলি শুরু করে দিলেই বেটার। আপনি তাতে করে দ্রুত ভিসাটা পেলে ও জায়গায় গিয়ে 3 মাস পরে আপনি চাইলে এনওসি নিয়ে জব সুইচ করতে পারবেন। এবং তারা যেতে চান তাদের কী কী করতে হবে, কী পেপারস লাগবে সেটা বললাম, কী ধরনের কাজ আছে সেটাও মোটামুটি আইডিয়া পেলেন। তারপর আবারও বলি, আপনার কনস্ট্রাকশন রিলেটেড যা যা কাজ আছে, যেমন আপনি হেল্পার, আপনি জেনারেল ওয়ার্কার, আপনি ওয়েল্ডার, আপনি মেশন, আপনি টাইলস মিস্ত্রি, আপনি পাইপ ফিটার বা প্লাম্বার, আপনি ইলেকট্রিশিয়ান অথবা আপনি আদার্স যে কোনো সাইডের কাজ যদি জানেন কনস্ট্রাকশন রিলেটেড, আপনার ভিসার গ্যারান্টি অনেক অনেক বেশি বেড়ে যায়। আর আপনি যদি কৃষি এবং অন্য কাজের উপর দিতে চান তাহলে সেইটা আসলে এভাবে বলাটা মুশকিল, ও জায়গায় বেশি নির্মাণ কর্মী দরকার। তো নির্মাণ কর্মীর উপরেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের টেলিগ্রামে আমাদের বোটিম আছে, যারা বাইরে থেকে জমা করতে চান তারা বোটিমে যোগাযোগ করতে পারেন, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো লিঙ্কগুলো আমাদের পিন কমেন্টসে দেওয়া আছে, তারপরেও আপনারা স্ক্রিনে দেখেও সেটা অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদেরকে বলবো যারা ক্রোয়েশিয়ায় আদতে যেতে চান বা সেনজেনে ঢুকতে চান, ক্রোয়েশিয়া হচ্ছে 25-এ সবচেয়ে বেশি মানে ভিসা দেওয়ার দেশ। ইভেন ২৪-এর শেষের দিকেও দেখছেন যে ভালো পরিমাণ ভিসা দিয়েছে। তো ২০২৫-এও ভালো পরিমাণ ভিসা দিবে আল্লাহর রহমতে, সেই আশাই করছি। ইভেন আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন, সেই প্রসেসটা যেভাবে হবে, আপনারা আপনাদের ফাইলটা দিলেন, পুলিশ ক্লিয়ারেন্স সহ ফাইলটা দেওয়ার পরে কিছুটা সময় নেবে, HZZ বা হ্যাজ বলে, হ্যাজ সাবমিশনের জন্য। হ্যাজ সাবমিশন হয়ে গেলে টোটাল আপনি ধরে নেন আর হ্যাজ সাবমিশনের ২ মাসের ভিতরে আপনি পারমিট পেয়ে যাবেন। আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে গেলে আপনার ডেট নিয়ে সাবমিট করতে হবে। তো ডেট নিয়ে খুব একটা জটিলতা এখনও নেই। ডেট নিয়ে সাবমিট করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ডেট তো আমরাই ম্যানেজ করে দিব। আপনারা যেটা করবেন, এম্বাসি ফিটা শুধু জমা দিতে হবে। এম্বাসি ফি ১২,০০০ প্লাস ৩,০০০ যদি আপনি ভিআইপি জোনে জমা দেন, তারা সব কিছু কাগজপত্র ম্যানেজ করে আপনি বসে থাকবেন, তারাই সব কিছু করে জমা দেবে, আপনার ফিঙ্গার নিয়ে আপনাকে স্লিপ দিয়ে বের করে দেবে। আর যদি নর্মালি ১২,০০০ টাকা জমা দিয়ে বা যেটা বেসিক এম্বাসি ফি ওইটা জমা দিয়ে করতে চান, তাহলে আপনার সেটা জমা দিতে আরও সময় লাগবে। কেন সময় লাগবে? আপনার সিরিয়াল ধরে তারপর জমা দিতে হবে। আর ভিআইপিতে গেলে তো ভিআইপি লাউঞ্জে আপনি নিজে বসবেন, ওরা নিজেরা আপনাকে সেবাটা দিবে। তো আপনারা এইভাবে করে চিন্তা করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আরও বিস্তারিত দেয়া আছে। এবং আবারও বলছি, যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ফেসবুকে দেওয়া লিঙ্কটায় আপনারা দেখে আসবেন, ডিসক্রিপশনে এবং পিন কমেন্টসে দেওয়া আছে। ওই লিঙ্কটার ওই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আরও একটু ক্লিয়ার হতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে দেশ থেকে কাজ শিখে ওয়ার্কার হিসাবে বিদেশে পাড়ি জমানো যায়। সেটা ডেনমার্ক হতে পারে, সেটা সৌদি আরব, দুবাই হতে পারে, কাতার হতে পারে, অথবা ক্রোয়েশিয়াও হতে পারে, অথবা সেনজেনের অন্য কোনো দেশ, নন সেনজেনের অন্য কোনো দেশে হতে পারে। সেই কাজগুলো কী কী? যেমন কেয়ার গিভার, তারপর হচ্ছে যে কুলিনারি, তারপর হচ্ছে যে আপনার এই যে হাউসকিপিং এবং ক্লিনার, এগুলোর উপরে। এই কাজগুলো কিন্তু শেখাও সহজ, এই কাজগুলোর উপরে স্কিল ওয়ার্কার হতে পারলে আপনার কাজ পাওয়াও সহজ। আপনারা যারা নির্মাণকর্মী হিসাবে আছেন তারা তো আছেনই, যারা স্টুডেন্ট এবং যারা অন্যান্য কাজের উপরে যেতে চান তাদের জন্য এই সাজেশনটা খুব ভালো হবে। নেক্সট ভিডিওতে সেই বিষয় নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।